আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সরাসরি চলে যাব রান্নাঘরে, দেখি আজকে কি রান্না করা যায়। অধরা কি দিয়ে কি করতেছে আল্লাহ জানে। রান্না করবে হলো কি করবে, মোয়া মাছ, মলা মাছ রান্না করবে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি না রে, আর হলো কি করবে ডিম তেলানি, এই দুটা জিনিস রান্না করবে।
হ্যাঁ, মোয়া মাছ আলু দিয়ে। হ্যাঁ।
তো এই যে অধরাকে দিয়ে আমি বলতেছি যে পাশ থেকে শিখাই দিচ্ছি, কারণ ও সব কিছুতেই মানে গুঁড়া মরিচটা বেশি ব্যবহার করে। আমি সামনে থাকলে তাহলে দেখা ভয় একটু কম দেয়। তো এই যে সব কিছু দিয়ে আমাদের সিরাজগঞ্জের স্টাইলে ছোটো মাছটা উঠায় দিব। আসলে মলা মাছটা আমার কাছে খুব পছন্দ, কিন্তু সিরাজগঞ্জের মধ্যে এতটা টেস্ট ঢাকারটা লাগে না কেন জানো। এই সিরাজগঞ্জের মাছের সাথে কোনো তুলনা হয় না যমুনা নদীর মাছ। তারপরে এখানকার মাছগুলো খুব একটা খারাপ তা না, তবে মলা মাছটা আর বাঁশপাতা মাছটা আমার কাছে একরকম লাগে না। তো যাই হোক, দুঃখ বিলাসী হয়ে লাভ নাই, ঢাকা থাকতে হলে সিরাজগঞ্জের মাছের কথা ভুলে যেতে হবে, কারণ সিরাজগঞ্জ থেকে মাছ এনে ঢাকায় খাওয়া এটা বড় অসম্ভব ব্যাপার। আর এই যে অধরা বলতেছে আপু এটা একটু বেশি দিই ওইটা একটু বেশি দিই, বললাম যে না কিচ্ছু বেশি দিবি না, আমি যেভাবে যেভাবে বলি তুই সেভাবে সেভাবে মাখা। এই ও কিন্তু ঝাল খাওয়ার ঈশ্বর, এই গুঁড়া মরিচ তার খুব পছন্দ, মানে কাঁচামরিচের চেয়ে কাঁচামরিচ তার একদম দিতে ভাল লাগে না, এই অবস্থা। তো এই যে মানে মশলাটা ভালো করে করে মানে হাত দিয়ে চটকায় তারপর যে আলু দিয়ে দিচ্ছে। আলুটা একটু বেশি কাটা হয়ে গেছে, জাস্ট একটা মানে আলু দিছি, ও আবার বিশাল আলু নিয়ে ফেলছে। তো যাই হোক সেটা দিয়ে এখন মাছ দিয়ে হালকা করে পানি দিয়ে উঠায় দিবে। অধরা রান্না খুব একটা খারাপ করে না। তারপরে এই মাছটা আজকে আমি আমাদের মতো করে আম্মা যেভাবে করে, আমার আম্মার হাতে ছোটো মাছ তো আসলে কি বলবো এত মজা হয় তা বলার মতো না। আমার হাতেরটা এখনও অত মজা হয় না আম্মার মতো। আম্মার হাতে ছোটো মাছ আমার সাহেবও খুব পছন্দ করে। আর এই যেভাবে হালকা পানি দিয়ে উঠায় দিলাম, উঠায় দিল অধরা, আমি পিছনেই দাঁড়ায় আছি। আমি তো আগেই বলছি যে আমার রান্নাঘরটা ছোট, দুজন একসাথে দাঁড়ালে ক্যামেরার কোনো জায়গা থাকে না, এই তো অবস্থা। পাশের চুলায় দিচ্ছি হলো একটু ডাল। ডাল মানে এই গরমে তো আমি এর আগেই বলছি যে আমি অনেকজনকে ফেসবুকে দেখছি যারা আমার পছন্দের, তারা এই ডিম তেলানিটা রান্না করছে, মানে মুসুরের ডালটা জাস্ট একটু কষায় দিয়ে এই যে এভাবে পেঁয়াজ কাঁচামরিচ হালকা মশলা বেশি করে রসুন দিয়ে মানে ভালো করে ভেজে নিয়ে তারপর ডালটাকে ভেজে নেয়, ভেজে নিয়ে তারপর তাহলে দেখা যায় কি আমার ডালটা তাড়াতাড়ি শেষ হয়। না হলে যে মিশন তোর মানে এমনি ডাল রান্না খুব একটা খেতে চায় না। মাহিনও সে একই অবস্থা, মাহিন আবার ডিম খাবে না, কিন্তু ডালটা একটু ভারী হলে মনে হয় পছন্দ করে, তাই ডাল খাওয়ানোর একটা মানে চেষ্টা মাত্র। তো সেক্ষেত্রেও অধরা এটা দিচ্ছে সেটা দিচ্ছে। তা বললাম যে খুব অল্প অল্প করে সব দিয়ে আমি একদম আর পিছনে দাঁড়ায় আছি, মনে হয় আমি ঘেমে গোসল করে উঠতেছি, রান্নাঘরে মনে হয় আরও গরম বেশি। আর সকালবেলা হলেই এই কী খাবো কী রান্না করবো এটা একটা জ্বালা শুরু হয়ে যায় আমার, অসহ্য যন্ত্রণা। কালকের গোস একদম ধরাই হয় না, ওটা ফ্রিজে অমনি রেখে দিছি, বাচ্চারা কেন যেন কালকে খেতে চাইলো না। আর আজকে ভাবলাম যে আগামীকাল মানে আমার আবার একটা ছোট্ট একটা প্রোগ্রাম আছে, তো এর জন্য আবার ভারী রান্না হবে, এর জন্য ভাবলাম যে আজকে একটু হালকা রান্নাই না হয় থাকি।
মাহিন স্কুলটি আছে, খাবো মনে হয়েছে জানে।
পরে হলো ডালটা বললাম যে সুন্দর করে ভেজে নে, পরে যে ডালটা সুন্দর করে ভেজে ও পানি দিয়ে দিচ্ছে। আর ও কিন্তু বারবার শুধু মশলা বেশি দেওয়ার খুব চেষ্টা, কারণ ও তো ঝাল খেতে পছন্দ করে, আমি তো আবার ঝাল খেতে পছন্দ করি না। তবে আমার কাঁচামরিচের ঝালটা খুব ভাল লাগে। এই কাঁচামরিচের যে একটা ফ্লেভার থাকে, বিশেষ করে শীতের দিনে, ওই ফ্লেভারটা আমার কাছে এত ভালো লাগে তা বলার মতন। আর এই যে মলা মাছটার পানি প্রায় ঝোলটা শুকায় আসছে, একটু গ্যাস কমায় দিয়ে রাখতে হবে। সিলিন্ডার গ্যাসে কী যে যন্ত্রণা তা বলার মতো না, ইচ্ছা মতো রান্নাও করা যায় না, এই অবস্থা। আর এই যে আমি কিন্তু ডিম ছেড়ে দিয়ে এই যেভাবে মুসুরের ডালের উপরে ডালটা যখন একটু টেনে আসছে তখন আমি 3টা ডিম এভাবে উপর থেকে ছেড়ে দিচ্ছি। জাস্ট সূর্যমুখী ফুলের মতো লাগে আমার। এই রান্নাটা আমি এবার ফেসবুকে অনেক দেখছি, অনেক দেখছি। আমি তো প্রায় শেষের দিকে খাচ্ছি, কিন্তু অনেকেই প্রায় রান্না করে, বলে আমার কাছেও ভালো লাগে, খারাপ লাগে না। তবে যদি ডালটা ভালো করে কষায় না নেওয়া যায় তাহলে ভালো লাগে না, আর ডালটা কষায় নিলে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। এই তো এই যে উপরে ইয়া চলে আসছে, একটু পরেই মানে বন্ধ করে দিলেই হবে। এই যে প্রায় শেষের দিকে হওয়া, অনেকে মানে ফ্যামিলি মেম্বার বুঝে 4টা ডিম দেয়, 5টা ডিম দেয়। আমার যেহেতু আমি আর মিশন, মাহিন তো সচেতনভাবে ডিম খাবে না। আর এখানে কাসকি মাছটা, সরি মলা মাছটাও কিন্তু হয়ে গেছে। আর এখানে ভাত, আর কালকে গরুর গোস অমনি আছে, যে খায় সে নিবে, না খেলে তো কোনো অসুবিধা নেই। আর এই যে রুম টুম মোটামুটি গোছানো হয়েছে। এখন আমার ঘরের বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিতে হবে, কারণ গোলাপি চাদর তো কেমন যেন একটু ভাল লাগতেছে না। ময়লা হয় নাই আমার রুমে, চাদর তো ময়লা হওয়ার সময়ই আমি দেই না, 3 দিন 4 দিন পর পরই তো চাদর চেঞ্জ করে ফেলি। তো একটু বিছানাটা মানে বাড়ি দিয়ে নিচ্ছি, তো ভাবলাম যে চাদরটা না হয় চেঞ্জ করে ফেলি। তো আজকে একটু হালকা চাদর দিলাম, অনেক দিন হলো একদম রুম গোলাপিময় হয়েছিল, কারণ দুইটা বিছানার চাদরই পরপর গোলাপি হয়ে পড়ছে, কেমন যেন চোখ মানে ইয়া লাগে যাচ্ছিলো বারবার। তো ভাবলাম যে আজকে একটু হালকা চাদর পেরে দিই। আর এই যে এসি চলতেছে তো এই কারণে জানালা দরজা সব বন্ধ, ঘর একটু অন্ধকার অন্ধকার লাগে। আর আমি দিনের বেলা লাইট দিতে, দিনের বেলা কি রাতের বেলাও আমি প্রয়োজন ছাড়া লাইট খুব কম ব্যবহার করি, মানে আমার লাইট দিয়ে রাখা একদম পছন্দ না, মনে হয় যে আরও গরম লাগে আমার লাইট দিয়ে রাখলে। এর জন্য কিন্তু আমার ঘরগুলোতে অন্ধকার বা ভিডিওতে একটু অন্ধকার হয়, এই মানে আলো স্বল্পতা দেখা যায়। আমার সমস্যা হয় না, কিন্তু হয়তো দেখার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, এর জন্য বলে দিলাম। কারণ এসি চললে তো দরজা জানালা বন্ধ রাখতে হয়, এই কারণে দেখা যায় যে একটু অন্ধকার অন্ধকার লাগে ঘরটা। আর এই যে বিছানার চাদরটা পেরে দিছি, কিন্তু দুঃখের বিষয় চাদরটার সাথে আমার কোলবালিশের কাবার ছিল না। এখন কি করা যাবে, কিচ্ছু করার নাই। আর সব চাদরের সাথে যদি প্রতিদিন এই দুদিন পর পর কাবার চেঞ্জ করে একটা যুদ্ধ করতে হয়, এর জন্য আর এবার জোরাজোরি করে কাবার নেইও নাই, ছিল না, এর জন্য আর নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করি নাই। আর এই যে বাতাস আসতেছে, গ্লাসটা একটু খুলে দিছি, খুব সুন্দর বাতাস। কিন্তু তারপরেও মনে হয় কি এসির মধ্যে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তো এসি ছাড়া থাকা যায় না, কেমন যেন লাগে, মনে হয় গরম কমে না, এই অবস্থা। আর এই যে আমার তো চাদর পারলে মনে হয় যে খালি ঝাড়ি খালি ঝাড়ি, এই আমার বিছানা চাদর মানে ঝেড়ে টান টান করে রাখতে খুব ভাল লাগে ছোটোবেলা থেকেই, এটা আমার অভ্যাস। যতবার ঘরে ঢুকবো ততবার ঝাড়ু দিয়ে বিছানা চাদর ঝাড়বো। আমার হাজব্যান্ড বলে যে তুমি বিছানার ঝাড়ু আর একটা ন্যাকড়া সবসময় গলার সাথে ঝুলায় রাখবা, মজা করে সবসময় এটা বলতো।
এই যে আমি যতবার আসতেছি যাচ্ছি ততবার ঝেড়ে ঝেড়ে দিচ্ছি। আর এই যে পড়ার টেবিলটা তো খয়েরি কালার, সবসময় বলি, এটার মধ্যে তো ধুলা বাসা বাঁধবেই, দিনের মধ্যে তিনবার করে এটা মুছবো, তিনবার করে ধুলা হবে, কিছু করার নাই। এই প্রতিদিনের মানে অ্যাজ ইউজুয়াল যেগুলো কাজ সেগুলো তো করতেই হবে, সব মহিলারাই করে, আমাকেও করতে হবে, এর কোনো ব্যতিক্রম না। তারপরেও আজকে মনে হয় ধোয়া মোছা একটু কম করবো, আর্লি গোসল করে ফেলবো ভাবছি, এখন দেখা যাক। আমি তো গোসল করতে যাওয়ার আগে আবার আর এক কাজে দেখা যায় পড়ে যাই, এই তো অবস্থা। তো এই যে বিকালবেলা, তারপর আর ফোন ধরা হয়, মোবাইল ধরা হয় নাই। এই যে চা বানায় নিয়ে আসছি, মাহিন বলতেছে আম্মু চা খাবো চা খাবো, মানে একটু ঘুমায় গেছিলাম দুপুরবেলা, চোখটা লেগে আসছিল, গোসলের পর আর ভিডিও অন করা হয় নাই। খাবার দাবার যার যার মতো তিনবার খেয়ে নিছি, এই তিনজন একসাথে খাওয়া হয় নাই, কারণ তিনজন তিন টাইম, আমি তো বলছি এভাবে। তো এখন আবার আমার ছোটো ছেলে চা চা করতেছে, চাটা আবার সবাই একসঙ্গে খাওয়া হয়। তো ভাবলাম যে আমি আর মিশন মাহিন চা খেয়ে নেই, মিশন তো মাগরিবের পরে খাবে। তো আমি মাগরিবের নামাজ পড়ে যাচ্ছি একটু বাইরে, এই যে লিফটে আসি, যাবো একটু নিচে, নিচে দুইটা কাজ আছে, মানে প্রথম যাব মিশনের স্কুলে। ইদানিং 10তলা পর্যন্ত ভাড়াটিয়া উঠে যাওয়ার কারণে লিফটে অনেক সমস্যা হচ্ছে, দেখা যায় অনেক মানে আসার সময়, নামার সময়, ওঠার সময় মিনিমাম 5-6-7 মিনিট করে ওয়েট করতে হয়। কি করা যাবে, কিচ্ছু করার নাই, এই তো অবস্থা। এই বাসাটা তো 11 তলা, 11 তলা পর্যন্তই ভাড়াটিয়া উঠে যাবে, তখন আরও দেরি হয়ে যাবে। আর এই যে আমি লিফটের মধ্যে যাব এখন মিশনের স্কুলে। মিশনের স্কুল তো 8টা পর্যন্ত খোলা থাকে অফিস রুম, ওদের পরীক্ষা, ওখানে আবার একটু কাজ আছে, অ্যাডমিটটা আনতে হবে। তো এই যে রায়েরবাগ মডেল স্কুলের নিচে আমি যাচ্ছি একটু অফিস রুমে তুষার ভাইয়ের সাথে দেখা করতে। এই তো অবস্থা। ছেলেরা আসতে চাইলো, বললাম যে না তোমার আসার দরকার নেই, আমি কাজটা সেরে আসি। ছেলের টিচারের সাথে একটু কথা আর গল্প মানে আলাপও আছে, সেটাও আবার সারতে হবে। তো তুষার ভাই বলছে যে আপা মাগরিবের পরে আসেন। তো এই যে আমি রায়েরবাগ মডেল স্কুলের নিচে এখন অফিস রুমে যাচ্ছি দেখা করতে। ছেলেদের 9 তারিখ থেকে পরীক্ষা, সবাই ব্যস্ত, স্কুলও ব্যস্ত। তো ওখানে কথাবার্তা বলে যে আমি কিন্তু বের হয়ে আসছি, অফিস রুমে আর ফোন ধরা হয় নাই। এখন যাব একটু এই ইয়ার কুকারিজের দোকানে একটা খুন্তি কেনার জন্য। অধরা বারবার 2-3 দিন হলো বলতেছে যে আপা খুন্তি নাই, খুন্তি নাই, খুন্তি আছে সরি, 2-3টা খুন্তিরই মুখটা যেমন কেমন বাঁকা হয়ে গেছে। এই তো প্রত্যেক দিনই ভ্যান ভ্যান করে, আমার মনে থাকে না। তো ভাবলাম যে আজকে যখন বের হয়েছি তাহলে না হয় একটা খুন্তি নিয়েই যাই। ও বলে প্রতিদিন, এই আমার তেমন সমস্যা হয় না রুটি ভাজতে, কিন্তু অধরার নাকি সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই যে এখানে মানে ঢুকেই ওরা বলতেছে ভাবি কী নেবেন কী নেবেন, তো বললাম যে না জাস্ট খুন্তি নিবো, আর কিচ্ছু নিবো না, কিচ্ছু দেখাস না। তো এই যে একটা খুন্তি বেশ ভারী, তো ভাবলাম যে এটাই না হয় নিয়ে নেই। ও আবার দুইটা নিতে বললো, তো বললাম যে না বাসায় 3টা আছে, আবার দুইটা নিলে আরও 5টা হয়ে যাবে, দরকার নেই। তবে তিনটারই কেমন যেন মুখটা একটু মানে ভোতা হয়ে গেছে, এই অবস্থা। আর আমি যে ঘেমে কিন্তু মনে হয় গোসল করে উঠতেছি, আমি বের হলে মানে এই অবস্থা হয় আমার, মানে কোথাও মানে দাঁড়ানোর মতো পরিস্থিতি থাকে না। এই তো সেক্ষেত্রে একটু ভিডিও করতেছি যে কী কী নতুন আনছিস বল। এই যে ওকে ওর ভাই খুব পছন্দ করতো, তোর ভাইয়ের কথাও জিজ্ঞেস করলো। এই সসপ্যানটা আবার একটু দেখলাম, কিন্তু দাম চাচ্ছে বেশি, তো বললাম যে যা দাম চাচ্ছে বেশি নিব না।
আর যে কিয়ামের এগুলো তো আমার ঘরে ভর্তি আছেই অনেক, তো বললাম যে না এগুলোও নিব না, সচেতনভাবে সবই আছে। বললাম যে শুধু আমাকে খুন্তিটাই দে। আর কালো ক্যাপ পরা ওকে মিশনের আব্বু খুব পছন্দ করতো, বলতো যে আমি একটা গাড়ি কিনলে তোকে ড্রাইভার বানাবো, তো সেটা বলতেছে। সেখান থেকে আসলাম একটু মিনা বাজারে। মিনা বাজারে এসে আমার কিছু টুকিটাকি জিনিস নিতে হবে, তো ভাবলাম নিয়ে যাই। একটা শ্যাম্পু নিতে হবে, সেটা নিলাম। আর হলো কি যেন একটা দরকার ছিল সেটাও নিলাম, একটা না দুটা জিনিস। একটু ঘোরাঘুরি করে দেখলামও যে কি আছে কি নাই। মিনা বাজার তো বাসার কাছে, আসলে একটু ঢু মেরে যাই, এই অবস্থা। আর ওরা সবাই পরিচিত, আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। আর টুকিটাকি জিনিস সামনে পড়লে দেখা যায় নিয়ে যাই। তো সেক্ষেত্রে একটা আগের যুগের মতো একটা গ্লাস দেখলাম, সেটা আবার নিলাম। ওকে বললাম যে গ্লাসটা তো ভাল লাগতেছে, মেয়েটা খুব ভালো জলি মাইন্ডের, বেশ বললো যে হ্যাঁ আপু খুব সুন্দর। একটা ছোট্ট কোকের গ্লাসের মতো নিলাম। আর এই যে লবণদানিটা মনে হচ্ছে দামটা বেশি, সেটা আবার একটু হাতাহাতি করলাম, করে বললাম যে না আর দেরি করবো না, পেমেন্টটা দিয়ে তাড়াতাড়ি বের হয়ে যাই। ও একটু জর্দা মিক্স দরকার ছিল, সেটা আবার একটু নিয়ে নিলাম, কারণ রাঁধুনির জর্দা মিক্সটা হলে মানে আমার কাছে মনে হয় একটু সুবিধা হয়, মেজারটা ঠিক থাকে। তো সেটা নিয়ে কার্ডে পেমেন্ট করে ভাবলাম যে এখন যাই বাসায় চলে যাই, টুকিটাকি জিনিসপত্র নিয়েও, বিস্কিট ছিল না সেগুলো নিয়ে যাবো একটু বাসার দিকে। আসলে আমি বাসার দিকে যাওয়ার সময় দুই হাত ভর্তি হয়ে যায়, কি করবো, আব্বু নাই, সব কিছু কেনাকাটা আমাকেই করতে হয় এরকম। তো ওই ব্যাগ নিয়ে দেখা যায় চলাফেরাটা অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। তো সেখান থেকে আসলাম একটু মিষ্টির দোকানে, সেটা হলো ফুলকলি। আসলে ফুলকলিটা হওয়ার পরে আমরা দেখা যায় অন্য কোনো মানে সুইটসের দোকানে আর যাওয়াই হয় না, ম্যাক্সিমাম মিষ্টি এখান থেকেই নেওয়া হয়। ওদের মানে মিষ্টির কোয়ালিটিগুলো অনেক ভালো, সুস্বাদু, সেই সাথে মানে প্যাকেজিং যেটা, মানে মানুষ বলে যে যে কোনো জিনিস খাওয়ার আগে দেখতে সৌন্দর্যটা বড় কথা, মানে ওদের প্যাকেজিংটাও অনেক ভালো এবং মিষ্টির কোয়ালিটিটাও ভালো। আর এই যে মঈনুদ্দিন ভাই বসে আছে এখানে, ওনার বিহেভিয়ার অনেক ভালো কাস্টমারদের সাথে এরকম। আমি ম্যাক্সিমাম মিষ্টি ফুলকলি হওয়ার পর থেকে কিন্তু এখান থেকেই নেই। আমার মনে হয় যে না, আদার্স যে মিষ্টির দোকানগুলো আছে তাদের যে গুণগত মানে ফুলকলিটায় আমি এক নাম্বারই বলবো, যেহেতু আমার কাছে ভালো লাগে। এই আমার ছেলেরা, আমি, আমার আম্মা যখনই আমার বাসায় যায় মিষ্টি কিন্তু এখান থেকেই নেয়। ফুলকলির মিষ্টি আসলেও ভালো, খারাপ না। আমি সিরাজগঞ্জ থেকে যখন মিষ্টি আনতে পারি না তখন দেখা যায় যে ফুলকলির মিষ্টি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার বাসায় খাওয়া হয়। আর এই যে মাইনুদ্দিন ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, এই উনি খুব ভালো মানুষ, বিনয়ী মানুষ। মিষ্টি যদি আগের দিনের থাকে ওই মিষ্টিটা উনি আমাকে কখনোই দেয় না, বলে যে ভাবি এটা নিয়েন না ওইটা নেন, এই তো অবস্থা। তো সেখান থেকে মাহিনের জন্য একটু মিষ্টি নিলাম আর সবটাও একটু ভিডিও করলাম। আমাদের এরিয়ার সব আমরা যদি প্রমোট না করি তাহলে কেমনে হবে, ওনারা তো আমাদের সেবা দেওয়ার জন্য আসছে এখানে। এই তো ওইখান থেকে চলে আসলাম হলো বাসায়।
এই তো এইমাত্র বাসায় আসছি, লিফটে আর ফোন ধরা হয় নাই। বাইরে এই যে গরম, রে বাপরে বাপ, আমার যে কি অবস্থা হয়েছিল। জাস্ট একটা ফান্টা কিনে হাতে নিয়ে খেতে খেতে বাসায় আসছি, মনে হয় যে আমার একদম জান বের হয়ে যাচ্ছিল, এই অবস্থা। তো যে মিশন মাহিনের এক্সাম সামনে, রাত জেগে দুই ভাই পড়ে, যে মাহিন বলছিল যে আম্মু একটু মিষ্টি লাগবে, তো যে মাহিনের জন্য ফুলকলির মিষ্টি নিয়ে আসলাম। রায়ের বাগে কিন্তু ফুলকলির মিষ্টি বেস্ট আমার কাছে মনে হয়, কারণ ফুলকলি হওয়ার পর থেকে আমরা আর অন্য কোনো দোকানে খুব কমই যাচ্ছি। ফুলকলির বিভিন্ন রকমের মিষ্টি আছে, বিভিন্ন রকম টেস্টের, আমার কাছে মনে হয় খারাপ লাগবে না। তো ফুলকলি থেকে আমি দুই রকমের মিষ্টি নিয়ে আসলাম মাহিন মিশনের জন্য। এই তো, কারণ পরীক্ষা তো মানে দেখা যায় যে মানে পরে আর একটু পর পর এসে কি খাবো কি খাবো, এই ওরা তো আবার যা তা খেতে চায় না, এই এক ঝামেলা। সাথে কলা, আমার ছেলেদের পছন্দের খাবার, কলা তো লাগবেই, ম্যান্ডেটরি। সাথে বিশাল বড় একটা ব্রেড, ব্রেড ছাড়া তো হবে না। তারপরে নিয়ে আসলাম হলো জর্দা মিক্স। অনেকদিন ধরে মনে হচ্ছে যে একটু জর্দা রান্না করব, যদিও কাল আমার একটা বিশেষ দিন, ট্রাই করব জর্দাটা রান্না করার। আমি সাধারণত রাঁধুনির জর্দাই মানে ইয়া করি, রান্না করি। এটা নিয়ে আসলাম। আর আনলাম হলো দুটা বক্স মিনা বাজার থেকে, এগুলো সব মিনা বাজার থেকে আনছি। সাথে আছে একটা ইয়া কি বলে এটা, গ্লাস। গ্লাসটা আমার কাছে ভালো লাগলো, আগের যুগের মতো, একটা এনেছি। সাথে আছে বিস্কিট, বিস্কিট প্রায় শেষের দিকে, বিস্কিট নিয়ে আসলাম। আর আনলাম হলো পেন্টিন শ্যাম্পু, এই টুকিটাকি যা। আর নিয়ে আসলাম হলো একটা খুন্তি। বাসার খুন্তিটা কেমন যেন একটু বোচা হয়ে গেছে, বোচা না তো ভোতা, ভোতা হয়ে গেছে। প্রত্যেক দিন অধরা বলে যে আপু খুন্তি লাগবে খুন্তি লাগবে, তাই একটা খুন্তি নিয়ে আসলাম অধরার জন্য। এই হলো অবস্থা। আর এই যে সানসিল্ক শ্যাম্পু আপাতত বন্ধ করলাম, আপাতত বন্ধ করে আবার পেন্টিনটা একটু দেই, কারণ কেমন যেন চুলগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে ইদানিং, এর জন্য একটু চেঞ্জ করে ফেললাম। এই তো প্রতিদিন সন্ধ্যার পর যে টুকিটাকি যা লাগে তাই নিয়ে আসি, এই হলো অবস্থা। তবে প্রচন্ড গরম, হাঁটার কোনো অবস্থাই নাই, এই অবস্থা। তো নিয়ে এইমাত্র বাসায় এসেছি, ছোট ছেলের ম্যাম আসছে, বড় ছেলের টিচার আসছে, স্যার আসছে, এই তো অবস্থা। তাদের নাস্তা পানি এখনো কিচ্ছু দেয় নাই, এখন আবার তাদের চা নাস্তা দিতে হবে। তা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আর সবাই এই এরিয়াতে যারা আছেন আমার ভিডিওটা দেখেন, তারা ফুলকলির মিষ্টি কিনবেন। ফুলকলির মিষ্টি কিন্তু অনেক ভালো, অনেক সুস্বাদু। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।